প্রিয় পাঠক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আজকে প্রত্যাবর্তন বইয়ে নিয়ে আলোচনা করব। প্রত্যাবর্তন বইটি আজকে আপনাদের সামনে তুলে ধরব, যে বইটি সম্পাদনা করেছেন আপনাদের সবার প্রিয় আরিফ আজাদ ভাই। আমাদের প্রথম পর্বে আমরা আলোচনা করব সরল পথের খোঁজে, যেটা লিখেছেন Mohammad Ruhul Amin, MBBS, Shaheed Suhrawardy medical college. দিনের বাইরে বড় হওয়া একজন কিশোর যেভাবে যে পরিবেশে বেড়ে ওঠে, আমার বেড়ে ওঠা গল্পগুলো ঠিক সেরকম। খুব ডানপিটে স্বভাবের ছিলাম। মানুষকে কষ্ট দেওয়া, পশু পাখিকে কষ্ট দেওয়া, বন্ধুদের সাথে মিলে অন্যদের বাগানের আম চুরি করে খাওয়া, আব্বুর পকেটে টাকা চুরি করা, আত্মীয় স্বজনের সাথে খারাপ আচরণ, স্কুল পালানো, সিনেমা হলে যাওয়া, পূজা মণ্ডপে যাওয়া ইত্যাদি ছিল আমার জীবনের নিত্য নৈমিত্তিক কাজ। বাড়িতে নামাজ পড়তেন শুধু আমার মা, বাবাও পড়তেন না। শুধু পড়াশোনার জন্য বকাবকি করতেন। মা যদিও নামাজের জন্য হালকা বকাবকি করতেন, কিন্তু দেখা যেত জুমার দিন জুমার নামাজেও আমি যেতে চাইতাম না। নামাজে যাওয়ার কথা বললে অন্যদিকে যেতে চলে যেতাম। আমি ছিলাম প্রচণ্ড রকম সিনেমা পোকা। তখন আমাদের বাড়িতে টেলিভিশন ছিল না। পাশের বাড়িতে সিনেমা দেখতে দেখতেই আমার বেশিরভাগ সময় কাটত। আমার এমন ডানপিটের স্বভাবে মা আমার উপর চরম বিরক্ত হয়ে উঠতেন। অবশ্যই বিরক্ত হওয়ারই কথা। বাবা আমাকে কথা শোনাতেন না। আমার কৃতকর্মের সমস্ত ঝাল তিনি মায়ের উপর ঝাড়তেন। মায়ের আশকারাতেই আমি মাথায় চড়েছি, নষ্ট হয়ে গেছি, কুপথে চলে গেছি ইত্যাদি নানান কথা বনে জর্জরিত হতেন আমার মা। মা একদিন করলেন কি, আমাকে পাশের বাড়ি থেকে দৌড়ে নিয়ে এলেন। বাসায় ঢুকিয়ে মা নিজের গলা দড়ি পেঁচিয়ে আত্মহত্যা করতে চাইলেন আর চিৎকার করে বলতে লাগলেন, আমি মরে গেলে শান্তি পাবি তাই না? এই দেখ আমি মরে যাচ্ছি। আমি ছিলাম আমার বাবা মায়ের একমাত্র ছেলে। মা বলেছিলেন পরপর 6টা ছেলে মেয়ে সন্তানের পর আমি নাকি তাদের কাছে আল্লাহর বিশেষ নিয়ামত হিসেবে জন্মেছি। রক্ষণশীল সমাজের চোখ তখন ছেলে সন্তান মানেই সবকিছু, আর মেয়ে সন্তান মানেই বোঝা। আমার বাবা মায়েরও এরকম ধারণা। তারা ভাবতেন আমিও তো তাদের অন্ধকারের আলোস্বরূপ, বৃদ্ধ বয়সের লাঠি। এজন্য আমি তাদের কাছে ছিলাম আদরের দুলালের মতো। সেই আমি যখন এরকম বেঁকে বসলাম, তখন তারা দুজনেই আমাকে নিয়ে খুব হতাশ হয়ে পড়লেন। এরপর হঠাৎ একদিন বাবা অসুস্থ হয়ে পড়লেন। বাবার চিকিৎসা চলাকালীন আমার পড়াশোনার যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে সেই জন্য আমাকে আমার বড় আপুর বাসায় পাঠিয়ে দেওয়া হয়। আপুর শ্বশুরবাড়ির পরিবেশটা ছিল আমাদের পরিবেশের চেয়ে পুরোপুরি ভিন্ন। পড়াশোনার জন্য চমৎকার একটি পরিবেশ বলা যায়। আশপাশের লোকগুলো যথেষ্ট ধার্মিক, সবাই নিয়মিত নামাজ পড়ে, পর্দা হিজাব করে চলে। এরকম ভালো একটা পরিবেশে এসে আমি যে একেবারে বদলে গেলাম তাও না। আমার দুরন্তপনা ডানপিঠে স্বভাবগুলো তখনও বলদ ছিল আগের মতোই। আমি খুঁজে খুঁজে আশপাশ থেকে আমার স্বভাবের ছেলেগুলোকে বের করলাম। তাদের সাথে আড্ডা দিতাম, সময় কাটাতাম। আপু শ্বশুরবাড়ির সবাই যেহেতু ধার্মিক শ্রেণীর ছিলেন, আমি নামাজ না পড়লে কেমন যেন একটা বেমানান দেখায়। সমালোচনার ভয়ে মসজিদে যেতে হতো, কিন্তু মন থেকে নামাজ পড়তাম না কখনোই। বন্ধুদের সাথে খেলাধুলা, আমোদ ফুর্তি করতাম, সিনেমা দেখতাম, নাচ গান গান গাইতাম, কিন্তু মানসিক তৃপ্তিটা আর পেতাম না। একদিন সিনেমা দেখার জন্য টিভি অন করলাম। চ্যানেল পাল্টাতে গিয়ে হঠাৎ আবিষ্কার করলাম কোটটাই পরা এক লোক খুব স্মার্টলি কোরআন হাদিসের কথা বলছেন। তার লেকচার শোনার জন্য নয়, বরং তার কোট আর টাই যেন তার প্রতি আমার কৌতূহলের মাত্রাটা বাড়িয়ে দিল। ইতিপূর্বে কোটটাই পরা কোনো লোককেই তো কখনো হাদিস বলতে দেখিনি। চ্যানেল পাল্টালাম না, শুনতে লাগলাম। একটু পরে বুঝতে পারলাম তিনি একজন ডাক্তার। কিন্তু একজন ডাক্তার ডাক্তারি না করে ধর্মপ্রচারে নামলো কেন, সেটা আমার মাথায় ঢুকলো না। লেকচারের এক পর্যায়ে শুনে লোকটি নিজেকে তুলনামূলক ধর্মতাত্ত্বিক ছাত্র বলে ঘোষণা করে দিচ্ছেন। আমি অবাক হলাম। একজন ডাক্তারের তো ডাক্তারি বিষয়ে বিশেষজ্ঞ হওয়ার কথা। মেডিকেল সায়েন্সের কঠিন কঠিন টার্ম তিনি মুখস্থ করবেন, হাত উঠিয়ে উঠিয়ে সেসব মানুষকে বোঝাবেন, এটাই তো স্বাভাবিক। কিন্তু এ আবার কেমন ডাক্তার, যিনি কঠিন মেডিকেলের টার্মের বদলে স্টেজে দাঁড়িয়ে কোরআনের আয়াত নম্বর, হাদিস নম্বর, ফতুয়া নম্বর, বেদ, গীতা, রামায়ণ, বাইবেল, ত্রিপিটক থেকে এক নিঃশ্বাসে বলে যান, একটু থামাথামি নেই। স্টেজের সামনে রথী মহারথী, সেলিব্রিটি, ধর্মগুরুরা আসেন। সবাই এ লোকের উপস্থিত বক্তৃতা, মেধা আর তার প্রয়োগ দেখে অবাক। একটু পর পর সবাই হাততালি দিয়ে লোকটাকে অভিবাদনা জানাচ্ছে। একটা লোক কিভাবে এত কিছু একসাথে মুখস্থ রাখে, তাও আবার বইয়ের নাম, বইয়ের পৃষ্ঠা নাম্বার, লাইন নম্বর সহ। আমি অভিভূত হলাম, এটা কিভাবে সম্ভব? ছেলেবেলায় শুনেছিলাম কোনো এক বিখ্যাত ব্যক্তি নাকি যেসব বই একবার পড়তেন বইয়ের পাতা ছিঁড়ে ফেলতেন। এর কারণ একবার পড়লেই নাকি তার সব মুখস্থ হয়ে যেত। সেই বিখ্যাত ব্যক্তিকে আমি দেখিনি, কিন্তু কোটটাই পরা এই লোকটিকে দেখে আমার মনে হলো আল্লাহ তাআলা মনে হয় কাউকে কাউকে অসীম অনুগ্রহ দান করে থাকেন। ইনিও তাদের মধ্যে একজন। যে চ্যানেলে এই লোকটি প্রথম দেখি সেই চ্যানেলটির নাম হচ্ছে পিস টিভি। আস্তে আস্তে নিয়মিত চ্যানেলটি দেখা শুরু করলাম। টিভি অন করে পিস টিভি খুলে বসে অপেক্ষা করতাম, কবে আসবে সেই কোটটাই পরা লোকটি, কখন শুনবো তার মনোমুগ্ধকর কথামালা। লোকটির নাম জাকির নায়েক, ডাক্তার জাকির নায়েক। জন্মেছেন আমাদের পাশের দেশ ভারতে।
নিয়মিত পিস টিভি দেখার মধ্য দিয়ে আমি খেয়াল করলাম আস্তে আস্তে আমার মাঝে কিছু পরিবর্তন আসতে শুরু করেছে। নামাজ পড়া শুরু করলাম নিয়মিত। একসময় লোক দেখানো কিংবা নেহাত সমালোচনার ভয়ে নামাজ পড়লেও এরপর থেকে মন থেকে নামাজ পড়তে শুরু করলাম। আখিরাতের ভয় মনের মধ্যে জেঁকে বসছে তখন। ওয়াজ মাহফিলগুলোতেও যেতে শুরু করলাম। জামাতবদ্ধভাবে নামাজ পড়ার অভ্যাস গড়ে তুলতে লাগলাম। বন্ধুদের নিয়ে আর সিনেমা দেখতে যাই না, আড্ডা দিই না, অহেতুক সময় নষ্ট করি না। দিন তখন আমার ধ্যান জ্ঞানে পরিণত হতে শুরু করলো। আমার জগৎ তখন ফুটফুটে অন্ধকার থেকে আলোর দিকে দোবমান। আমি আবিষ্কার করলাম আমার অন্তরে শান্তির মেলায়েম বাতাস দোলে দোলে নিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। নিজে ইমানকে পাকাপোক্ত করা এবং আমলের পরিমাণ বাড়ানোতেই তখন আমার সব রকম মনোযোগ। দাড়ি টুপিতে তখন আমি যেমন এক ভিন্ন জগতের বাসিন্দা, যে জগতের মৃত আত্মারা প্রাণ ফিরে পায়, মৃত অন্তর ফিরে পায় তার চিরন্তর সজীবতা। নিজের একাডেমিক পড়াশোনাও আগের চেয়ে বেশি মনোযোগী হতে শুরু করলাম। স্টুডেন্ট হিসেবে কখনোই খারাপ ছিলাম না। প্রাইমারি, মাধ্যমিক সবগুলোতেই স্কলারশিপ পেয়েছি এবং জেলার মধ্যে প্রথম হয়েছি। কেবল পড়াশোনায় ভালো হওয়ার ফলে সকলের কাছে আমি প্রশংসার পাত্র ছিলাম। কিন্তু যখনই আমি দিনে ফিরে আসি, দাড়ি রাখি, নামাজ রোজার প্রতি ঝুঁকে পড়লাম, আমার চারপাশে চেনা পরিবেশটা যেন হঠাৎ করে আমার কাছে অচেনা হয়ে গেল। আমার কাছের মানুষগুলো যেন দূরে সরে যেতে লাগলো। দাড়ি রাখার ফলে এত লোকের কত কটু কথা যে শুনতে হয়েছে আমাকে, আর তার ইয়ত্তা নাই। আমার দাড়ি নিয়ে স্যারেরা বিদ্রুপ করত, আমাকে দেখিয়ে দেখিয়ে বলতো, ছেলেটা আবার জঙ্গির সাথে যোগ দিল নাকি? কিছু কিছু আত্মীয়দের কাছে শুনে আমাকে নিজের আত্মীয় বলে পরিচয় দিতেও নাকি তাদের সংকোচ বোধ হয়। কেন? কারণ আমার দিন, আমার লেবাস। মাধ্যমিকের পর ইচ্ছে ছিল নটরডেমে ভর্তি হব। পরে শুনলাম সেখানে নাকি খ্রিস্টানদের কলেজ, সেখানে ভর্তি হলে ক্লিন শেভ করতে হয়। বয়ে নটরডেমে পড়ার ইচ্ছাকে মাটি চাপা দিয়ে দিলাম। সবচেয়ে ঝামেলার মধ্যে পড়তে হয় যখন এইচএসসি এসএসসিতে রাজশাহীতে পড়তে যাই তখন। বাংলাদেশে তখন অস্থিতিশীল রাজনৈতিক অবস্থা বিরাজমান করছিল। সবদিকে দাড়ি টুপিওয়ালা লোকদেরকে দরপাকড়া মারমার অবস্থা। আলহামদুলিল্লাহ, ক্যাম্পাসের এক কঠিন অবস্থা বিরাজমান থাকা সত্ত্বেও আমি সুন্নাহর উপর অটল দৃঢ় ছিলাম। এরকম কঠিন অবস্থার মধ্যে দিয়ে যেতে হয় আমাকে। একদিকে কাছের মানুষের বিমুখতা, একদিকে দাড়ি টুপির উপর খড়গহস্ত পরিবেশ, অন্যদিকে মেডিকেল পড়ার সুতীব্র ইচ্ছা। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন আমাকে নিরাশ করেননি। আমি মেডিকেলে চান্স পেলাম। সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে পড়ার সুযোগ করে দিলেন রব্বে কারিম। মেডিকেলে আসার পরে মনে হলো নতুন আরেক জগৎ চলে এসেছে। এখানকার স্যার আর ম্যাডামদের অবস্থা আরও খারাপ। সার্জারি ক্লাসে সেদিন প্রথম আমাদের ক্লাস নিচ্ছিলেন জৈনিক প্রফেসর। ভদ্রলোক তার নামের আগে মোহাম্মদ লেখেন। পড়াচ্ছিলেন সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টস। আমার দিকে বাঁকা চোখে তাকিয়ে বললেন, এটার নাম অ্যালিস্টুসু পারসেপ। এটা কিন্তু মুসলমানদের আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পারসেপ না। মুসলমানদের মাথায় মারামারির চিন্তা ছাড়া ভালো কোনো চিন্তা নাই। আরেকদিন কমিউনিটি মেডিসিনের জৈনিক ম্যাডাম আমাকে বললেন, এই তোমরা যে মাটিতে টিপ দাও, কি লাভ হয় তাতে? আফসোস, অথচ তিনি মুসলমান পরিবারের মেয়ে। এই এক ডিপার্টমেন্টের অন্য একজন শ্রদ্ধেয় ম্যাম তার লেকচার ক্লাসে বললেন, আমি শুনলাম তোমাদের হোস্টেলে নাকি নামাজের জন্য চাপ দেওয়া হয়। আমি যেহেতু একাডেমিক কাউন্সিলর একজন সদস্য, এই ব্যাপারে অবশ্যই দাবি উপস্থাপন করব যেন নামাজের জন্য আর ডাকাডাকি না করা হয়। মেডিকেলের একটা ব্যাপার আছে, চাইলেই কেউ স্যার এবং ম্যাডামদের বিপক্ষে কথা বলতে পারে না, কেননা আমাদের পাশের বেশিরভাগ নম্বরে আসে ভাইবা থেকে। সুতরাং কোনো ভাই যদি এসবের বিপক্ষে মাথা তুলে জবাব দেন, তার দুর্ভাগ্যবশত প্রয়োজনীয় তথ্য উপাত্ত দেখাতে না পারেন, তাহলে তাকে আর পাশ করতে হবে না। ওই ম্যাম ভাইবা নিলে তো ফেল করাবেনই, তবে তিনি যদি সুযোগ না পান তাহলে অন্য স্যার বা ম্যামদের মাধ্যমে ফেল করানোর বন্দোবস্ত সেরে ফেলবেন। যা বলছিলাম, মেডিকেল জীবনের মুসলিমানিত্বের আড়ালে নাস্তিক্যবাদ আর সেকুলারিজমের চড়াচড়ি। এখানে কেউ দাড়ি টুপি পরলে হুজুর টেক পেয়ে যায় এবং এই হুজুরদের ভুলগুলো সবসময় বড় ভুল হিসেবে দেখা হয়। মনে হয় যেন তারা অচ্ছুত, অথচ অন্যরা শত শত ভুল করলেও তাদের সবসময় মার্জনার চোখে দেখা হয়। বিষয়টি সামাজিক কাজকর্মের ক্ষেত্রে যেমন প্রযোজ্য, তেমনি পরীক্ষার ক্ষেত্রে বলা চলে। আমি যখন প্রথম পেশাগত পরীক্ষার ভাইবা দিচ্ছিলাম, ভাইবা বোর্ডে কোনো একটা প্রশ্ন উত্তর দিতে পারিনি। শ্রদ্ধেয় ইন্টারনাল ম্যাম আমাকে বলেছিলেন, কি হুজুর, নামাজ পড়তে পড়তে তো কপালে দাগ লাগিয়ে ফেলেছ দেখছি, প্রশ্নের উত্তর দিতে পারো না কেন? খালি নামাজ পড়লে হবে, পড়াশোনা করা লাগবে না? নামাজের সাথে প্রশ্নের উত্তর দিতে পারা বা না পারার কি সম্পর্ক, তা আমি বুঝিনি সেদিন। ভাইবা বোর্ডের একজন পরীক্ষার্থী সব প্রশ্নের উত্তর যে যথার্থ হবে এমন নয়। তাই বলে তিনি আমার ধার্মিকতা নিয়ে কটাক্ষ করবেন কেন? নেহাত ইসলাম বিদ্বেষ। অন্য কাউকে এরকম কিছু বলে এতটা মজা তিনি পান না যতটা আমার পক্ষে পেয়েছেন। নিশ্চয়ই আমার মুসলমানিত্ব নিয়ে তিনি সন্তুষ্ট নন, অথবা অন্যরা যেন নামাজ না পড়ে সে ব্যাপারে তিনি অধিক তৎপর।
এসব যে শুধুই আমার সঙ্গে হয় এরকম কিন্তু নয়। যারা যারাই আমার মতো দিন মোতাবেক দিন মেনে চলার চেষ্টা করে, তালেবে ইলম হওয়ার চেষ্টা করে, তাদের প্রত্যেকের সাথে এরকম হয়। আমাদের প্র্যাকটিসিং বোনদেরও যে কত ভোগান্তি পোহাতে হয় সব সাক্ষী আমরা নিজেরাই। কিছু কিছু ক্ষেত্রে বোনদের ভোগান্তির অনেক বেশি। প্যাথোলজি ডিপার্টমেন্টের আমাদের জৈনিক ম্যাডাম মেয়েদের পর্দা করা একদমই সহ্য করতে পারেন না। একদিন ক্লাসে বললেন, হিজাব পরতে এবং খুলতে তো অনেক সময় লাগে, এই সময়টা প্র্যাকটিক্যালের লেখায় ব্যয় করলেও বেশ কাজে আসে। এমন মন্তব্যে মাথা নিচু করে জিম মেরে সহ্য করা ছাড়া আমাদের আর কী বা করার থাকে। যেসব বোনেরা হিজাব পরেন তাদের জঙ্গি বলে সম্বোধন করা। শ্রদ্ধেয় আরেক ম্যাডাম ক্লাসে যারা দেরি করে আসেন তাদের রোহিঙ্গা বলে গালি দিয়ে পরম তৃপ্তি পান। শুধু কি স্যার আর ম্যাডাম, দিন পালন করতে গিয়ে ক্যাম্পাসের সিনিয়র বড় ভাই এবং আপুদের যারা মোটা দাগে রাজনীতির সাথে যুক্ত তাদের কাছে কতভাবে অপমান অপদস্থ হতে হয় তার ইয়ত্তা নেই। কারো বার্থডে সেলিব্রেট না করলে সেই উপলক্ষে টাকা চাইলে যদি টাকা দিতে অস্বীকার জানায়, যদি বিভিন্ন দিবসে উপস্থিত না থাকি তো আমাদের অকথ্য ভাষায় অপমান করা হয়। তবুও যে হেদায়েতের রাস্তা আমাদের সামনে খুলে গেছে, শত প্রতিকূলতার সত্ত্বেও সেই পথে অটল থাকার চেষ্টা চালিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। বন্ধুর এই পথে আমাদের বন্ধু, আশ্রয়দাতা, সাহায্যদাতা একমাত্র আমাদের রব। আমরা তোমারও ইবাদত করি এবং তোমারই কাছে আশ্রয় প্রার্থনা করি। সূরাতুল ফাতিহা প্রথম সূরা 4 নম্বর আয়াত। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যাবর্তন বইয়ের দ্বিতীয় গল্পটি পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলটি স্বপ্নবাগান ডায়েরিতে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।